আপনারা দেখছেন ইতিমধ্যে একটা গাড়ি ঘুরে বেড়াচ্ছে না সব জায়গা থেকে প্রধানমন্ত্রীর গ্যারান্টির গাড়ি সংকল্প যাত্রা ভারতের যে আমাদের যে সংকল্প যাত্রা যে গাড়ি ঘুরে বেড়াচ্ছে দেখছেন আপনাদের সবাইকে বলে যাই যতই করু পশ্চিমবঙ্গে সরকার ওই গাড়ি ব্যান্ড করার চেষ্টা করুক আমরা ওই গাড়ি আপনাদের মধ্যে ঢুকাবো এবং যারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা পাননি যারা যারা আপনারা উদ্যোগ যোজনা পাননি যারা আপনারা প্রধানমন্ত্রী আপনারা সুরক্ষা যোজনা পাননি আপনারা জীবন বীমা পাননি আপনারা আজকে আয়ুষ্মান ভারত পাননি ওই গাড়ি থেকে আপনাদের ফর্ম দিয়ে সিলিপ করিয়ে ভর্তি করা হবে আমরা জানাবো আমাদের মন্ত্রীদের সাংসদদের দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেক যারা যারা বাদ গেছেন তারা তারা সেই গাড়িতে ফর্ম দেওয়া হবে ফর্ম আপনারা ফিল করে আপনাদের ঠিকানার মাধ্যমে দেবেন আমি দেখি পশ্চিমবঙ্গের সরকারের ক্ষমতা আছেন এই গাড়ি আপনারা যদি সজাগ থাকেন কারো ক্ষমতা ওই গাড়িকে এই এলাকায় ঢুকতে বাধা দেব এখানের পঞ্চায়েত মেম্বার যে খালি স্লিপ দেয় নিজের তৃণমূল কর্মীদের মালপত্র নিয়ে যাওয়ার জন্য এখন থেকে আমি সিলেক্ট দেবো আপনাদের সাংসদ হিসেবে যে এত কেজি মাল নিয়ে যেতে পারবে ওদের গ্রান্ট করতেই হবে ওটা আমি নিয়ে যেতে দেবো এখন থেকে সাংসদ হিসেবে যদি পঞ্চায়েত মেম্বারের স্লিপের ভ্যালু থাকতে পারে এটা বাংলাদেশ নয় এটাই এটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ তাহলে সাংসদের স্লিপেরও গ্যারান্টি আরো শতগুণ বেশি কারণ সে এক লক্ষ এগারো হাজার ভোটে জিতেছে সারা পশ্চিমবঙ্গেছে একটা লোকসভা এই লোকসভা অর্থাৎ সে যদি এই লোকসভার সাংসদ হয়ে থাকে তার স্লিপের গ্যারান্টি দিতে হবে এই জন্য আমি বিএসএফদের বললাম কালকে ফুলে রাখুন আমি আমার কাছে সমস্ত রিপোর্ট আসছে নির্ভয় থাকুন আমার বাড়িতে লাইন দিয়ে স্লিপ নিয়ে আসবে কিনা পাঠাবেন স্লিপ দিয়ে রোজ আনতে হবে মানুষের খাওয়ার জন্য যদি খাবার না আনতে পারে তার আনতে পারে নাটক চলছে এলাকায় নাটক বন্ধ করে দেবো বন্ধ করে দেবো আমরা রিলেশনশিপের নাটক কাঁচি দিয়ে বেড়ে দেবো এরকম আজকে দুশো দুশো কুড়ি ফ্যামিলি জয়েন করেছে আমি জানি যদি মোদী গ্যারান্টি গাড়ি এখানে ঢুকাই এখানে পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট বাড়ি অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র অতি যোগাযোগ করুন এই নম্বরে এইট থ্রি টু সেভেন এইট সিক্স টু সেভেন সিক্স টু